বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। ভোরের সকালে সবাইকে শুভ সকাল। তো আজকে আমি আপনাদের সাথে ছাদ বাগানে কাজ করব, আর একটা আমাদের ইসলামিক একটা হাদিস আপনাদেরকে শোনাবো। সবাই আমরা কম বেশি জানি, যেহেতু আমরা মুসলিম, আমরা সবাই এগুলো পালন করি এবং সবাই এই সম্পর্কে আমাদের ধারণা আছে, কিন্তু অনেকেই সঠিক ধারণাটা আমরা পাই না। তো আজকে আমি আপনাদের সাথে সেই শেয়ারটাই করব। আজকে আমি একটা গল্প আপনাদেরকে বলবো, সেটা হলো আমাদের কেবলার ইতিহাস। আমরা জানি কেবলা সাধারণত আমরা যেদিকে নামাজ পড়ি সেটাকে কেবলা বলা হয়। তো সেই কেবলার কিন্তু একটা সুন্দর ছোট্ট ইতিহাস আছে, সেই ইতিহাসটা আমি আপনাদের সাথে শেয়ার করব। একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মদিনায় চলে গেলেন, তখন ওখানকার লোকেরা ছিলেন ইহুদি। তো ইহুদিরা সাধারণত মসজিদে আকসাতে নামাজ পড়তেন, না কেবলা করতেন, ওই দিকে করে নামাজ পড়তেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তাদের খুশি করার জন্য তাদের ওই নিয়ম অনুযায়ী ওই মুকাদ্দাসের দিকে নামাজ পড়তেন। তো এটা 16 থেকে 17 বার উনি পড়েছেন। পরবর্তীতে ওনার মনটা খুব খারাপ হয়ে গেল যে আমি যদি ইব্রাহিম আলাইহিস সালামের কাবা, বা যেটা আমরা এখন বর্তমানে পড়ি, কাবার দিকে করে নামাজ পড়তে পারতাম তাহলে খুব ভালো হতো। তখন উনি চিন্তা করতে লাগলেন যে আল্লাহর আদেশ আসলো, তখন উনি ওই কিবলায় ওই দিক ফিরে ইব্রাহিম আলাইহিস সালামের কিবলার দিকে নামাজ পড়া শুরু করলেন। এদিকে তারা ইহুদিরা খুব সমালোচনা করা শুরু করে দিলেন। পরবর্তীতে উনি আল্লাহর কাছে এমনভাবে কান্নাকাটি শুরু করলেন যে হে আল্লাহ, যদি একটা ওহী নাজিল হতো তাহলে ভালো হতো। তা উনি সবসময় তখন অস্থির হয়ে আকাশের দিকে তাকিয়ে থাকতেন, কখন জিব্রাইল আলাইহিস সালাম আসবেন ওহী নিয়ে এবং সেই কথাটা বলবেন। পরবর্তীতে ওহী আসলো এবং কিবলা হয়ে গেল ইব্রাহিম আলাইহিস সালামের দিকে। তখন উনি খুব খুশি হলেন। উনি চাইতেন যে ইব্রাহিম আলাইহিস সালামের কাবা ঘরের দিকে যেন আমাদের কিবলা হয়। তাহলে আমরা কিবলার ইতিহাসটা শুনলাম, ভালো করে জেনে নিলাম। এটা সূরা বাকারার আপনার 1 নাম্বার শানে নজুলে এবং 3 নাম্বার শানে নজুলে দেওয়া আছে। তো আমি তো সবসময় কোরআন পড়ি আর এই ব্যাখ্যাগুলো আমি পড়ি এবং এই ব্যাখ্যাগুলো থেকে কিন্তু আমরা অনেক কিছু জানতে পারি, অজানা জিনিসগুলো কিন্তু আমরা এগুলোর মধ্যে জানতে পারি। আমরা যারা মুসলমান, আমরা ইসলাম ধর্ম পালন করি, সঠিক নিয়মে সঠিক জিনিসগুলো যদি আমরা জেনে থাকি তাহলে আমাদের মনেরও একটা তৃপ্তি থাকে। তাই আমি মাঝে মাঝেই যখন কোরআন পড়ি তখন এই ব্যাখ্যাগুলো, শানে নজুলগুলো আমি পড়ি আর আপনাদের সাথে শেয়ার করেছি। আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর মাঝে মাঝে আমরা যেহেতু মুসলমান, আমরা কাজ করব, কাজের পাশে আজে বাজে কথা না বলে যদি ইসলামকে তুলে ধরি, ইসলামের কিছু বিষয় সম্পর্কে আপনাদের সাথে অবগত করি, তাহলে এটা কতই না ভালো হয় আমাদের জন্য। যারা জানেন না তারা জেনে গেলেন, আর যারা জানলেন তারা তো জানলেনই। তো জানার পরেও কিন্তু আমাদের এইগুলো শুনতেও ভালো লাগে এবং পড়তেও ভালো লাগে। বারংবার আমরা হাজারবার ইসলাম জানি, ইসলামকে পালন করি, তারপরও সেই ঘটনা, সেই ইতিহাস, সেই বর্ণনাগুলো আমরা জানার চেষ্টা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।